Have you all found out the answer to the query put by the court? Where is the source of money?
My lord, we
Bangla একটা প্রবাদ আছে, আপনারা সবাই জানেন, মামার বাড়ির আবদার। এবার মনে হয় বাংলার এই প্রবাদটা পাল্টে ফেলার সময় এসে গেছে। কি করতে হবে সেই প্রবাদটা? মামার বাড়ির আবদার থেকে প্রবাদটা পাল্টে এবার করতে হবে পিসির বাড়ির আবদার। কেন বলছি এ কথা? কারণ আজকে সুপ্রিম কোর্টে যা ঘটলো, তারপরে পিসির বাড়ির আবদার ছাড়া এই বাংলায় আর কোনো প্রবাদ চলবে না এই ধরনের। বুঝতেই পারছেন পিসি আর ভাইপো বলতে আমি কাকে বলতে চাইছি? হ্যাঁ, আমি মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই বলতে চাইছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে চলে গেলেন সুপ্রিম কোর্টের বিচারপতির ডিভিশন বেঞ্চ, দুটি আর্জি নিয়ে গেলেন এবং এই দুটি আর্জি শুনে সুপ্রিম কোর্টের বিচারপতি অবধি চমকে গেছেন যে কোনো জনপ্রতিনিধি, এই দেশের সাংসদ যে এইভাবে আইনের বিরুদ্ধে গিয়ে এই রকমের আর্জি জানাতে পারেন, আবেদন নিয়ে আসতে পারেন সুপ্রিম কোর্টে, অবিশ্বাস্য ব্যাপার, ভাবা যায় না। ছেলে খেলা বালখিল্য বললেও সেটা কম বলা হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নিয়ে গেলেন সুপ্রিম কোর্টে? পিসির বাড়ির আবদার কেন বলছি? তাহলে ভালো করে আপনারা এই প্রতিবেদন শেষ অবধি শুনুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। স্থানীয় এবং আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে গেলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আদালতে বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে তিনি মামলা করলেন। কি মামলা? দুটি আবেদন, দুটি আর্জি করলেন। প্রথম আবেদন, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের মহিলা বিচারপতিকে বদল করতে হবে। বিচারপতি অমৃতা সিনহার একটা রায়, একটা পর্যবেক্ষণও তার পক্ষে যাচ্ছে না, সেই জন্য অমৃতা সিনহাকে সরাতে হবে। এটা হচ্ছে প্রথম আবেদন। ভাবুন, হাইকোর্টের বিচারপতিকে সরাতে হবে, সেটা নিয়ে আবেদন করে বসলেন সুপ্রিম কোর্টে। যেন সুপ্রিম কোর্ট বসে আছে, যে কেউ আবেদন নিয়ে যাবে আর বিচারপতিকে সরিয়ে ফেলা হবে। কি বলবেন? পিসির বাড়ির আবদার বলবেন না? এ তো গেল প্রথম আর্জি। দ্বিতীয় আর্জিটা শুনুন। দ্বিতীয় আর্জি হচ্ছে যে এই যে বিচার পর্বে বিচারপতিরা যে পর্যবেক্ষণ করছেন, যে খবর হচ্ছে, সেই রিপোর্টিং বন্ধ করতে হবে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা নিয়ে যা কিছু ঘটছে তা সংবাদ মাধ্যমে রিপোর্টিং করা যাবে না, অর্থাৎ মিডিয়ার মুখ বন্ধ করতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে গেলেন সুপ্রিম কোর্টে। এবার বলুন আপনারা কি বলবেন? ওই যে প্রথমেই যেটা বলেছিলাম, আগে ছিল মামার বাড়ির আবদার, এখন আমাদের বাংলায় হচ্ছে পিসির বাড়ির আবদার। ভাবুন একবার।
এত কিছু হচ্ছে সেগুলো রিপোর্টিং করা যাবে না। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যা হচ্ছে সেটা রিপোর্টিং করা যাবে না। প্রথমত তো বিচারপতি অমৃতা সিনহাকে রাখাই যাবে না, তাকে বাদ দিতে হবে। তার এজলাসে মামলা ঠিকমতো হচ্ছে না, তাকে বাদ দিতে হবে এবং সেই এজলাসে যা যা কিছু ঘটছে সেই রিপোর্টিং করা বন্ধ করতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী গোপাল কৃষ্ণন আইয়ার এদিন সুপ্রিম কোর্টে সওয়াল করলেন যে Kolkata হাইকোর্টে এক মহিলা বিচারপতি শুনানি পর্ব চলাকালীন এমন কিছু পর্যবেক্ষণ করছেন যাতে তার মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানহানি হচ্ছে। আবার মানহানি। গত দুদিন ধরে দেখলাম তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের মানহানি হচ্ছে, আজকে শুনছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানহানি হচ্ছে। ওই আগের দিন যেটা বলেছিলাম আজকেও আমি সেটাই বলছি, Kolkata হাইকোর্টের একটা নিয়ম করে দেওয়া উচিত যে কারা মানহানির মামলা করতে পারবে। মানে সবাই যদি মানহানির মামলা করে, যাদের মান সম্মান নেই তারাও যদি মানহানির মামলা করতে চলে আসে তাহলে তো বিপদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনজীবী গোপাল কৃষ্ণন আয়ার আজকে সুপ্রিম কোর্টে দুটি আবেদন করলেন। এক, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতিকে বদল করতে হবে এবং দুই, ওই হাইকোর্টের বিচারপতিরা কি পর্যবেক্ষণ করছেন তাতে তার মক্কেলের মানহানি হচ্ছে সেটা বন্ধ করতে হবে এবং তার ওই কোর্টে অমৃতা সিনহা, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যে মামলার রিপোর্টিং হচ্ছে সেই রিপোর্টিং বন্ধ করতে হবে। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের শুনানি পর্বের যে রিপোর্টিং মিডিয়া করছে সেটা বন্ধ করতে হবে। সুপ্রিম কোর্টে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী মিডিয়ার মুখ বন্ধ করতে। আরে মিডিয়ার মুখ তো বন্ধ হয়েই আছে, মেনস্ট্রিম মিডিয়া তো নবান্নের বিজ্ঞাপন পেয়ে কোনো কিছুই রিপোর্টিং করে না। এবার সোশ্যাল মিডিয়ার মুখ বন্ধ করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছুটলেন সুপ্রিম কোর্টে। অর্থাৎ এই যে আমি বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যা যা কিছু ঘটছে আপনাদের শোনাচ্ছি, এটা আর বলতে পারবো না, এমনই আবেদন করে সুপ্রিম কোর্টে ছুটলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলুন আমি ঠিক বলিনি? পিসির বাড়ির আবদার, আপনারা কি বলেন? এদিকে অবশ্য এই শুনানির পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই দুটো আবেদনই একেবারে নাকচ করে দিয়েছেন বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ। দুগালে দুটো থাপ্পড় মেরেছে বললেও একটু কম বলা হবে। পরিষ্কার বলেছে যে এই ধরনের কোনো আবেদনে সুপ্রিম কোর্ট সাড়া দেবে না, আপনারা প্রয়োজন হলে Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে নিজেদের আপত্তি জানাতে পারবেন। সবকিছু নিয়ে আপনারা কেন সুপ্রিম কোর্টে আসেন? পয়সা আছে, তাই হাইকোর্টের কোনো কিছু ঘটলেই হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে বাদ দিয়ে আমি চলে যাব সুপ্রিম কোর্টে মামলা করতে। সুপ্রিম কোর্ট থেকে যদি নির্দেশ নিয়ে আসা যায়, মিডিয়ার মুখ বন্ধ করা যায়, বিচারপতি অমৃতা সিনহাকে সরানো যায়। ভাবতে পারছেন এর জন্য কারা দায়ী জানেন? এর জন্য আমি আপনি দায়ী, যারা তিন তিনবার এই সরকারটাকে পরিবর্তনের সরকার বলে ভুল করে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছে।
কত বড় কাজ, এরা আইন মানে না, আদালত মানে না। সুপ্রিম কোর্টে মামলা করছে, আবেদন করছে যে বিচারপতিকে সরাতে হবে আর মিডিয়ার মুখ বন্ধ করতে হবে। আজ অব্দি ভারতীয় গণতন্ত্রে মনে হয় না এই ধরনের কোনো মামলা হচ্ছে যে মিডিয়ার মুখ বন্ধ করতে একজন রাজনীতিবিদ, দেশের সাংসদ ছুটছেন সুপ্রিম কোর্টে। সঞ্জীব খান্নার বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছেন এই ধরনের কোনো নির্দেশ দেওয়া সুপ্রিম কোর্টের পক্ষে সম্ভব নয়। মিডিয়ার মুখ কেন বন্ধ করব? আপনি কি এমন করেছেন যে আপনার জন্য মিডিয়ার মুখ বন্ধ করতে হবে? মিডিয়া খবর করবে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এবং এই দুটি আবেদনই খারিজ করে দেওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরিষ্কার বিচারপতি সুপ্রিম কোর্টের সঞ্জীব খান্না জানিয়ে দিয়েছেন এই ধরনের আপনি আর আবেদন নিয়ে আসবেন না, আপনি Kolkata হাইকোর্টে যান, ওখানে ডিভিশন বেঞ্চে আপনার আপত্তি জানান, হাইকোর্টে মামলা করুন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী গোপাল কৃষ্ণন আয়ার পরিষ্কার বলেছেন সুপ্রিম কোর্টে এক মহিলা বিচারপতি শুনানি পর্ব চলাকালীন কিছু পর্যবেক্ষণ করছেন। কি পর্যবেক্ষণ করছেন বিচারপতি অমৃতা সিনহা? লিপস অ্যান্ড বাউন্ডসে কিসের ডিলিংস হলো? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আয়ের উৎস কি? লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির বাকি ডাইরেক্টরদের সম্পত্তির পরিমাণ কত? এইগুলো যে আলোচনার মধ্যে আসছে সেই আলোচনা বন্ধ করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় ছুটলেন সুপ্রিম কোর্টে। যিনি নিজে এই গোটা বাংলার মানুষের সামনে বলেন 10 পয়সার খেয়েছি এটা প্রমাণ করুন, কাউকে কিছু তদন্ত করতে হবে না, আমি ফাঁসির মঞ্চে নিজেই ঝুলে পড়ব। যিনি একথা বাংলার মানুষকে প্রতিদিন বলেন যে দোষী প্রমাণিত হলে আমি নিজেই আত্মহত্যা করব, সেই লোকটা প্রতিদিন সুপ্রিম কোর্টে ছুটছে মামলার বিচারপতি চেঞ্জ করতে আর মিডিয়ার মুখ বন্ধ করতে। তার খবর করা যাবে না। এমনি হাইকোর্ট থেকে একটা লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে রায় বার করে নিয়েছে। এবার এই বিচারপতি, মহিলা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যা যা কিছু ঘটছে সে নিয়েও রিপোর্টিং করা যাবে না, ছুটলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট তাকে বাড়ি ফাটিয়ে দিয়েছে। এবার তিনি যাবেন Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, যদি এর বিরুদ্ধে সুপ্রিম কোর্ট যেটা ফিরিয়ে দিয়েছে তার বিরুদ্ধে যদি কিছু রায় বার করতে পারেন। কি বলবেন আপনারা? যে লোকটা প্রকাশ্যে বলছে দোষ প্রমাণিত হলে আমি নিজেই নিজেকে শাস্তি দেবো, ফাঁসির মঞ্চে ঝুলে যাব, সেই লোকটা মিডিয়ার মুখ বন্ধ করার জন্য সুপ্রিম কোর্টে ছুটছে, মহিলা বিচারপতি চেঞ্জ করার জন্য সুপ্রিম কোর্টে ছুটছে। আর আমার কিছু বলার নেই। বাংলার জনতা জনার্দনের কবে ঘুম ভাঙবে এসব দেখে এটার জন্যই এখন অপেক্ষা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। অবশ্যই জানাবেন যে আমি এই যে বাংলার প্রবাদটা চেঞ্জ করতে চাইছি, মামার বাড়ির আবদার থেকে পিসির বাড়ির আবদার, আপনারা এটা সত্যি মানছেন কিনা? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. যদি ভালো লাগে এই প্রতিবেদন বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করবেন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, কারণ আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।